ভাবতে পারো, যে ছেলেটা একসময় গ্যারেজে গাড়ির তেল বদলাতো, গরমে ঘাম ঝরিয়ে গ্যারেজে গাড়ির ইঞ্জিন খুলতেন, তেলমাখা হাত, ছেঁড়া জামা, আজ তার নামে কাঁপে বলিউডের ইতিহাস। একদিন যে হাতে ছিল রেঞ্জ, সেই হাতেই একদিন ধরেছিল কোটি দর্শকের হৃদয়। এই গল্প এক স্বপ্নবাজের, যে কখনোই হার মানেননি। তিনি ধরম সিং দেওল। চিনতে একটু অসুবিধা হলো, তাই না? যাকে আমরা চিনি ধর্মেন্দ্র নামে। ছোট থেকেই তার চোখে ছিল স্বপ্ন, নায়ক হবার স্বপ্ন। স্বপ্ন ছিল মুম্বাইয়ের, স্বপ্ন ছিল সিনেমার পর্দায় নিজের জায়গা করে নেওয়ার, লাইট অ্যাকশন ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকার। কিন্তু সেই ধর্মেন্দ্র কিভাবে এলেন এই সিনে জগতে? কিভাবে জয় করলেন কোটি মানুষের হৃদয়? পাঞ্জাবের লুধিয়ানার এক ছোট গ্রামে জন্ম ধর্মেন্দ্র সিং দেওলের। পরিবারের আর্থিক অবস্থা ছিল খুবই সাধারণ, কিন্তু নায়ক হবার স্বপ্ন দেখতে পরিবার তাকে কোনোদিনই বাধা দেয়নি। পড়াশুনোর পাশাপাশি জীবিকা নির্বাহের জন্য গ্যারেজে কাজ করার কথা ভাবা, সেই কাজের সূত্রেই চলে আসা মুম্বাইয়ে। মুম্বাই এমন এক শহর যে শহর হাজার স্বপ্নের জন্ম দেয়, আবার হাজার স্বপ্ন ভেঙেও দেয়। এক বন্ধুর সহায়তায় মুম্বাইয়ের একটি গ্যারেজে কাজ পান ধর্মেন্দ্র। মাসে মজুরি মাত্র 200 টাকা। মায়ের পরামর্শেই 1958 সালে ফিল্মফেয়ারের ট্যালেন্ট হান্ট কম্পিটিশনে অংশগ্রহণের জন্য চিঠি পাঠান এবং নির্বাচিতও হন প্রতিযোগী হিসেবে। সেই প্রতিযোগিতার বিচারক বিমল রায় ধর্মেন্দ্রকে বন্দিনী সিনেমার জন্য নিতে চান, কিন্তু এই সিনেমা করার পরেই তিনি আবার আর্থিক অনটনের মধ্যে পড়েন। এমনকি খাবারের টাকা জোগাড় করার জন্য পরিচালকদের দরজায় ঘুরে বেড়াতেন ছোট কোনো রোলের আশায়। তারপর সময় বদলায়, দিন বদলায়। 1966 সালে Phool Aur Patthar সিনেমার মাধ্যমে তিনি বলিউডের অ্যাকশন হিরো রূপে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তারপর ধর্মেন্দ্রকে আর ফিরে তাকাতে হয়নি। জীবন মৃত্যু, ইয়েদো কি বারাত, চারাস, চুপকে চুপকে, সীতা ওর গীতা, শোলে, দোস্ত, আজাদ, the burning train ইত্যাদি সিনেমা করে বলিউডে পাকাপাকিভাবে নিজের জায়গা করে নেন তিনি। জন্ম নিল এক নতুন নায়ক। দর্শক তাকে ভালোবেসে ডাকল He Man of Bollywood. Cinema জগতে তিনি যেমন পরিচিত মুখ, ব্যক্তিগত জীবনেও গসিপ তার পিছু ছাড়েনি। 19 বছর বয়সে তিনি বিয়ে করেন প্রকাশ কাউরকে, কিন্তু বিবাহিত হওয়ার পরেও তিনি প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়েন ড্রিম গার্ল হেমা মালিনীর সঙ্গে। সিনেমার শুটে শুরু হয় দুজনের বন্ধুত্ব, যা ধীরে ধীরে ভালোবাসায় বদলে যায়। তাদের রসায়ন তখন পর্দার মতোই বাস্তবেও আলোচনায় আসে।
কিন্তু সমস্যা ছিল ধর্মেন্দ্র তখনও বিবাহিত, আর হিন্দু ধর্ম মতে দ্বিতীয় বিয়ে তখন বৈধ ছিল না। শেষমেশ ধর্মেন্দ্র ইসলাম ধর্ম গ্রহণ করেন, নাম নেয় দিলাওয়ার খান কেওরভি, আর হেমা মালিনীও নাম নেন আয়েশা বিবি। 1980 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং প্রকাশ কৌরকে ডিভোর্স না দিয়েই বিয়ে করেন হেমা মালিনীকে। প্রথম পক্ষের 4 ছেলে মেয়ে, সানি দেওল, ববি দেওল, বিজেতা এবং অজিতা, এবং দ্বিতীয় পক্ষের 2 মেয়ে, এশা দেওল এবং আহানা দেওল। ধর্মেন্দ্র 6 ছেলে মেয়ের দায়িত্বই সমানভাবে পালন করেছেন। ধর্মেন্দ্র আজও দুই পরিবারকেই সমানভাবে ভালোবাসেন ও সম্মান করেন এবং তার জীবনের এই অধ্যায় প্রমাণ করে প্রেম কখনো নিয়মের বই মেনে চলে না, চলে হৃদয়ের ভাষায়। গ্যারেজের শ্রমিক থেকে বলিউডের মহানায়ক ধর্মেন্দ্রের জীবন যেন গোটা একটা সিনেমা, যেখানে আছে ঘাম, চোখের জল, ভালোবাসা আর পরিণতি। যার যে গল্প প্রমাণ করে, স্বপ্ন যদি সত্যিই বিশ্বাস করো আর ভালোবাসা যদি হয় নির্মল, তাহলে জীবনের গল্প সিনেমার মতোই সুন্দর হয়ে ওঠে।